আমরা এখন যাব হচ্ছে বর্ডারের দিকে, এক দেশ থেকে আরেক দেশে পার হচ্ছি। তুমি কি এটা স্টার্ট দিতে পারবা?
আরে বাবা, এগুলো তো ছোট খাল অভ্যেস।
ও নাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বহুত দিন যাবৎ আপনাদের মাঝে আমি কোনো video দিতে পারিনি, কাজে কর্মে ব্যস্ত থাকার জন্য আমি ভিডিওগুলো আসলে দিতে পারিনি। তাছাড়া অন্য অন্য কাজগুলো ছিল। সময় ভেদে আজকে সবার সাথে একটা প্ল্যান করলাম আমরা যে ramdash বিলে ঘুরতে যাব। তো সেজন্যই এই video টা মূলত মেক করা। আমাদের সকালটা শুরু করেছি হচ্ছে আমরা চা দিয়ে, চা শেষ করে আবার রওনা দিব রামদাসের একদম সরাসরি উদ্দেশ্যে। তো চলুন। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা চলে আসছি। এটাই সেই ramdash বিল। এটা আরও দূরে আছে। এগুলো তো সব ধান ক্ষেত, এখানে সবাই ধান টান করে। আর বিল হলে যে আরও অনেক দূরে ওই সাইডে। তো আমরা ওই সাইডে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক কত দূর যেতে পারি। আজকে আমার সাথে যে আমার চাচু আসছে, মেজবাউল হক, এটা শারাফাত, এটা ওর চাচু আমার, আমার ছোট ভাই টুটুল। তোমাদের কেমন লাগছে বলো, এখানে আসছো তোমরা ramdash বিলে ঘুরতে?
হতাশ হতাশ,
হতাশ কেন? হতাশ কেন কাকু?
যেটুকু এক্সপেকটেশন ছিল পাইলাম না।
এখন কি করার তো কিছু নাই, এখন তো তুমি এই পানি তো এখানে আর উঠিয়ে নিয়ে আসতে পারবো না, তাই না? যতটুকু পানি আছে এই পানিতে তোমাকে এনজয় করতে হবে, তাছাড়া করার কিছুই নাই, রাইট?
অবশ্যই অবশ্যই অবশ্যই, রাইট রাইট।
ঠিক আছে। রাস্তাটা আমাদের এখান থেকে শেষ হলো, পানি এত দূর পর্যন্ত আসে, এগুলোতে পানি চলে আসে। দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত এই সাইডে পানিগুলো উঠে নাই। আমাদের পোলা পানি এখানে সবাই বসে আছে। এখন হেঁটে হেঁটে আমাদেরকে যাওয়া লাগবে এই সাইডে। এখানে ছোট একটা টঙ্গের দোকান আছে, টঙ্গের দোকান না, টিনের দোকান। তো এখানে যাওয়া মাঝির খোঁজ নেওয়ার জন্য এখানে অনেকগুলো নৌকা দাঁড় করা আছে। খোঁজ খবর নিয়ে দেখা যাক তারা যাবে কি যাবে না। আর নৌকাতে যদি না যায় তো মেন যেটা মজা সেটা আমরা মজাটা পাচ্ছি না। চেষ্টা করি, দেখা যাক কতদূর কি হয়। মাঝি ভাই কোন দিকে আছে নাকি?
এই যে ডাকতে হবে, নাম্বার টাম্বার দেখে সরকার ডাকেন।
ও নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এখানে কেমন কি খরচ হতে পারে নৌকা যদি আমরা যেতে চাই?
ওই নৌকা আলাদা যাকে যেরকম পারে বাগাইতে
মানে এটা হচ্ছে চুক্তিবদ্ধভাবে, আমরা যতখানি চুক্তি করতে পারবো সে চুক্তিবদ্ধভাবে ওই করতে পারবে।
করে দেবো বলি।
রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, কিন্তু বিষয় হচ্ছে এখন পর্যন্ত মাঝির নাম্বারটা নাম্বারটা পেয়েছি ঠিকই, কিন্তু মাঝি এখন ব্যস্ত, বিলের দিকে আছে নাকি।
আর একজনকে ফোন দিলাম, এখন পর্যন্ত ফোন ধরে না। এখন যদি নৌকা নিয়ে নাই গেলাম ভিতর সাইডে, তাহলে তো মজাটা নিতে পারলাম না। মাঝির জন্য ওয়েট করে করে এখন পর্যন্ত মাঝি আসে নাই, সবাই বিরক্ত হয়ে গেছে। একটু নিচে নামি আমরা, ততক্ষণে মাঝি আসুক। ও আগে গোসল করবে, খাওয়া দাওয়া করবে, তারপর আসবে। বহুত টাইমের ব্যাপার। নিচে অনেক পরিমাণ খোয়া এইখানে, রাস্তা এইটা তো পাকা রাস্তা না, সম্ভবত মনে হয় খোয়া টোয়া এগুলো ফেলে দিয়ে মনে হয় রাস্তা করেছিল। খুব সাবধানে হাঁটতে হচ্ছে। আমরা এক দেশ থেকে আরেক দেশে পার হচ্ছি, ওই সাইড থেকে এই সাইডে আসছি। এই যে ব্রিজ, এখানে সাবধানে, এখানে সাবধানে।
তাহলে কি আমরা
এই যে এই যে এই যে অলরেডি প্যান্ট ভিজতে লেগে গেছে।
নাজি ভাই
ফেলতে তো জানি। কোথায়? এখানে? আরে বাপরে, এখানে স্রোতও কিন্তু আছে না?
আটজনা মরেছে তো ওখানে।
এখানে আটজন মরেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বিশ হাত গর্ত। সাবধানে যাই, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। মানে এখানে মেন কাহিনীটা হয়েছিল কিভাবে, মানে ডুবেছে কিভাবে?
আস্তে আস্তে মনে করছে এরকমই ডাঙ্গা, এখানে বিশাল গর্ত।
হ্যাঁ, এই সাবধানে আই. ইন্ডিয়া বর্ডারের দিকে যাবো কিছুক্ষণ পরে। এখানে দেখলে দেখতে পারবেন এই যে স্রোত, সম্পূর্ণ পানি এই দিক থেকে এই দিকে যাচ্ছে। মাঝি ভাই চলে আসছে, আবার এইটা আমাদেরকে পার হওয়া লাগবে। এই আসতে, খুবই সাবধান। আমাদের বাবু সাহেব, আমার চাচা কিভাবে হাঁটছে। সকল জিনিস কিনা হয়ে গেছে, আমরা যেতে পারি এখন। এটা হচ্ছে আমাদের মাঝি ভাইয়ের বাসা কোথায়? কাজিগ্রাম তো এখানেই কাছে না? কয়দিন থেকে নৌকা চালাচ্ছ? চার বছর থেকে। মাছ ধরা এটাও না? মাছ ভাই হচ্ছে মাছ ধরার জন্য এই যে নেট নিয়ে ফেলেছে। ওখানে কত সময় লাগবে নাকি মাছ ধরতে? আবার গোসল করতে করতে হয়ে যাবে সব সব একদম। এখন নৌকা নিয়ে হচ্ছে আমরা শুরু করব যাত্রাটা। গাড়িটা সেভ করলাম আগে, যেহেতু হচ্ছে আমরা দূরে যাব, একদম দূরে, সেহেতু এখন গাড়ি রিস্ক না নেওয়ার জন্য ওই যে দোকান আছে, দোকানে রেখে চলে আসলাম। লোকেশনে যেখানে আমরা আছি একদম পানির গভীরতা কিন্তু সেই পরিমাণ, মানে পড়লে সাঁতরায় সাঁতরায় পাড়ে যেতে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এখানেও একটা রাস্তা আছে, এটা জানতাম না, এটা পুরাই আমাদের অন্যরকম হয়ে গেছে, এটা হয়ে গেছে, এখন কিছু করার নাই। আমরা যে রাস্তার কথা বলছিলাম এটাই রাস্তা ছিল। এখন যাব হচ্ছে বর্ডারের দিকে, ইন্ডিয়ার বর্ডার যেখানে আছে সেইখানে যাব। ভাইরা এনজয় করছে, গোসল করছে, বাহ, আমরাও করবো কিছুক্ষণ পর। গোসল করবা তুমি? রেডি হয়ে গেছো? ঠিক আছে, আমরা ইন্ডিয়ার মধ্যে যা সাঁতরিয়ে আসবো, ওকে?
আমরা চলে এসেছি ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। ওই সাইডটাই বর্ডার, ওইদিকে বর্ডার আছে। আমরা এখানে গোসল করব, প্লাস মাঝি ভাই মাছ মারবে, আমরাও একটু করে মাছ মারবো, দেখা যাক। একটু করে দেখাতে পাচ্ছি যে এইখানে হচ্ছে বর্ডার দেওয়া আছে, বর্ডারের তার ঘেরা আছে। এইখানে আমরা নৌকা দাঁড়াবো, সবাই প্রস্তুতি নিছে। চাচু তুমি নেমে গেছো?
मैंने सोचा था बहुत ज्यादा पानी होगा, लेकिन इधर पानी।
ইহা পর পানি নাই হ্যাঁ। টুটুল তুমি কি কুম্ফুর মতন করে নামলা? কেমন করে এটা এভাবে? আরেকবার দেখাও তো পোস্টটা দুই হাত দিয়ে। ও এখানে কি আগে থেকে জাল ফেলা ছিল নাকি? কি মাছ পাওয়া যায় এখানে? গুচির মাছ পাওয়া যায়? এই মাগে মাগে, সব তো কাটা এখানে। এটা কি কাঁকড়া? তো মাছ কি ভিতরে আছে? এটা আর কতক্ষণ দিয়ে রাখা লাগবে? সকালে, মানে কালকে সকালে। ও মাছ আছে তো। এটা কি বাইলার মাছ?
জি ভাই।
ওফ, সেই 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 জাল ফেলছে মাছ ধরার জন্য। দিয়ে হালকা হালকা করে ফুটা করা আছে, ফুটা দিয়ে মাছগুলো সব ঢুকে যাবে। একবার ঢুকলে বার হওয়ার কোনো আর সুযোগ নেই। এইখানে অতটা পানি নাই, হাঁটু বড় বড় পানি আছে এখানে। সবাই চলে গেছে, একদম এই জায়গাটায় চলে গেছে। ঠিক আছে মারো, রেডি, ওয়ান টু থ্রি মারো।
মার সর ভাই,
ও নাইস, ও শেট, এই নৌকা উল্টে যাবে। এটা কি হলো? ওঠো ওঠো দেখি, ওঠো, একা একা ওঠো প্লিজ। তুই নাকি সেনাবাহিনীতে আছিস, তুই এটা উঠতে একদম ক্যারাবারা লেগে গেছে।
লেন ভক করে লেন আমাকে।
হুম, ও
দাও দৌড়াই একটু।
তোমরা নৌকা একদম ভিজাই দিলা। ওই সাঁতার কেটে ওই যান শেষ। কি কি সমস্যা, কি ফিলিং টায়ার্ড?
আফটার দা সাঁতার এভরিবডি ক্লান্ত।
তুমি কি এটা স্টার্ট দিতে পারবা? তাই না? মারো দেখি। বাহ সাবাস, বাঘের বাচ্চা।
অনেক দূর ঘুরাইছে। তো ভাই ঠিক আছে, থাকেন, দেখা হবে আপনার সাথে আবার কোনো দিন যদি ঘুরতে আসি। হ্যাঁ, আর এটা রাখেন। ঠিক আছে, আমাদের journey টা এখান থেকে শেষ হলো, ঘোরা হলো, ফেরা হলো, মজ মাস্তি সব কিছুই হলো। বাসায় চলে যেতে হবে এখন। শেষ আজকের মতন ramdash বিল গোলা ঘোরাঘুরি।
আল্লাহ হাফেজ কিসের?
আল্লাহ হাফেজ দিয়ে দাও একটা।
আল্লাহ হাফেজ।
হুম।
আল্লাহ হাফেজ।